টমেটো আলুরদম রেসিপির জন্য এখানে আমি ছশো গ্রাম আলু নিয়ে নিয়েছি, একদম পুরো নতুন আলু। কড়াইতে বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি, জলটা বেশ গরম হয়ে গেছে। গরম জলের মধ্যে কেটে রাখা আলুর পিসগুলোকে দিয়ে দেব। আলু সিদ্ধ করার সময় অল্প করে একটু লবণ দিয়ে দেব। আলুর পিসগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে জলের মধ্যে ডুবিয়ে এর মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে হাই আঁচে রেখে এগুলোকে সিদ্ধ করে নেব। বারো মিনিট সময় ধরে ঢাকা চাপা দিয়ে হাই আঁচে রেখে আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আলু কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, একেবারে গলে যায়নি, আবার সিদ্ধও হয়ে গেছে মোটামুটি। এই মতো অবস্থায় আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। তেল গরম হলে গরম তেলের মধ্যে এখানে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটা ছোট ডালচিনি, দুটো লবঙ্গ আর তিনটে এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেব। ফোড়নে আরও দিয়ে দেব গোটা জিরে অল্প করে। এবার এর মধ্যে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা চেরা আর এক ডুমি আদা কুচি। হালকা একটু নাড়াচাড়া করে নেব। এই সময়ে কিন্তু আঁচটাকে মিডিয়াম আঁচে করে রাখতে হবে। হাই আঁচে রাখলে সমস্ত মশলাপাতিগুলো কিন্তু পুড়ে যেতে পারে, খেতে ভালো লাগবে না। এখানে আমি চারটে মিডিয়াম সাইজের পাকা লাল টমেটো কুচি কুচি করে কেটে রেখেছি, দিয়ে দেব। টমেটোর পরিমাণটা এখানে একটু বেশিই দিতে হবে, কারণ এটা টমেটো আলুর দম। টমেটোগুলো যেন লাল পাকা হয়। টমেটো তেলের মধ্যে দিয়ে স্বাদ মতো নুন আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। আর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেমন খাবেন ঝালের পরিমাণটা তেমনটাই রাখবেন। এবার আমি টমেটোগুলোকে লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মিডিয়াম আঁচে রেখে ভালো করে কষিয়ে নেব।
তিন মিনিট মতো সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এই দেখুন, কষানোর পরে টমেটোগুলো একদম গলে গেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসছে। এবার আমি এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দেব জিরে গুঁড়ো, এবার দিয়ে দেব ধনে গুঁড়ো, এবার দেব মরিচ গুঁড়ো। এই সমস্ত মশলা দিয়ে এর মধ্যে আমি খুব অল্প করে একটু জল দিয়ে দেব, বেশি নয় কিন্তু, খুব অল্প করে একটু জল। এবার নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে রেখে মশলাগুলোকে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। গুঁড়ো মশলা সবসময় একটু তেলের মধ্যে ফেলে হালকা একটু জল দিয়ে কষালে মিডিয়াম আঁচে মশলাগুলো কিন্তু পুড়ে যায় না, আর মশলার মধ্যে থেকে পরে গিয়ে জল শুকালে তেল ছাড়তে শুরু করে আর কালারটাও আসে খুব সুন্দর। তো দেখুন বন্ধুরা, আবারও দুই থেকে তিন মিনিট মতো জল দিয়ে মশলাগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি মিডিয়াম আঁচে রেখে। আর মশলার থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে। আশা করছি দেখে আপনারা বুঝতে পারছেন। এই দেখুন, একদম মশলা দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই মতো অবস্থায় আমি সিদ্ধ করে রাখা আলুর পিসগুলোকে এই সমস্ত মশলার মধ্যে দিয়ে দেব। এখানেও কিন্তু আমি আঁচটা প্রথম থেকেই মিডিয়াম আঁচেই করে রেখে দিয়েছি। আলুগুলোকে মশলার মধ্যে দিয়ে তিন থেকে চার মিনিট সময় মতো লো টু মিডিয়াম আঁচে রেখে হালকা হাতে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়েছি। তো দেখুন মশলার আলুর কালারটা এসছে, দেখুন কত সুন্দর। এবার আমি এর মধ্যে আলু সিদ্ধ করে রাখা জল দিয়ে দেব। আলু সিদ্ধ করার সময় যে জলটা ছিল সেই জলটাই কিন্তু এবার এর মধ্যে দিয়ে দিতে হবে। যেহেতু এটা আলুরদম, সেই জন্য এখানে কিন্তু আলুর দমের গ্রেভিটা একটু ঘন হবে। তো আমি এখানে আরও একটু জল দিয়ে দেব।
এই বাটির অর্ধেক বাটি জল আবারও দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে জল দিয়ে এবার আমি এর মধ্যে অল্প করে একটু চিনি দিয়ে দেব। চিনিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। চিনি দিলে কিন্তু লবণ আর মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। আর নিরামিষ তরকারিতে সব সময় একটুখানি মিষ্টি দিলে কিন্তু তরকারির স্বাদটা অনেকখানি বেড়ে যায়। এবার আমি এর মধ্যে ঢাকা চাপা দিয়ে আবারও পাঁচ থেকে ছ মিনিট মতো এটাকে হাই আঁচে রেখে রান্না করে নেব। ঢাকা চাপাটা একবার খুলে দিয়ে এই পাঁচ ছ মিনিটের ফাঁকে একটু হালকা হাতে নাড়াচাড়া করে দেব, যাতে করে আলুর দমটা তলা থেকে ধরে না যায়। আবারও আমি এর মধ্যে ঢাকা চাপা দিয়ে দেব। তো বন্ধুরা, পাঁচ থেকে ছ মিনিট পরে ফিরে আসলাম। এবার আমি ঢাকা চাপাটা খুলে দিচ্ছি। তরকারিটা থেকে কিন্তু দারুণ একটা গন্ধ বেরোতে শুরু করেছে, মিষ্টি একটা গন্ধ। দেখুন, তরকারির গ্রেভিটা কিন্তু একদম ঘন হয়ে এসেছে। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন তরকারিটা কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু দারুণ স্বাদের হয় নিরামিষ এই টমেটো আলুর দম। এবার আমি এর মধ্যে সবশেষে দিয়ে দেব খুব অল্প করে এক চিমটে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে আলুর দমটা আমি এবার নামিয়ে নেব।
নতুন আলুর একদম সম্পূর্ণ নিরামিষ টমেটো আলুরদম রেসিপি শেয়ার করলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমার এই নিরামিষ টমেটো আলুরদম রেসিপি তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টের জন্যই কিন্তু অপেক্ষায় বসে থাকি। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাদেরকে অনেক উৎসাহ দেয়। তো প্লিজ বন্ধুরা, আজকে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করবে, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।